আজকে হলো এপ্রিল মাসের সাতাশ তারিখ দুই সাল রোজ শনিবার বন্ধুরা এখনকার এই বিরোধ থেকে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন গতকালকে দেখে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা বেড়েছে তবে আবার স্বর্ণের রেটটাও কিন্তু কিছুটা বেড়ে গেছে আগের তুলনায় গতকালকে কিছুটা কম ছিল আজকে আবার অনেকটাই বেড়ে গেছে তো বন্ধুরা মনে রাখবেন দিনারের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে যদি আজকে কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠান তাহলে তিনশত উনাশি টাকা ছয়ত্রিশ পয়সার মতো করে পাবেন যেমন কুয়েতের আলমোল্লা চেঞ্জে তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা আল মুজাইনি চেঞ্জে তিনশত উনাশি টাকা ছয়ত্রিশ পয়সা কুয়েতের জয়লুকাস একচেঞ্জে তিনশত আটাত্তর টাকা ষাট পয়সা আলাদা একচেঞ্জে তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা কুয়েত বাহারাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাত্তর টাকা তেইশ পয়সা বিএসসি বাহারাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে গোপন নাম্বারে তিনশত একষট্টি টাকা আশি পয়সা আর ব্যাঙ্ক টু ব্যাঙ্ক তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন অপর অপ্রীবন্ধু আজকে কুয়েতের ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা একুশ পয়সা লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশো পঞ্চান্ন টাকা তেতাল্লিশ পয়সা উমান এক্সচেঞ্জে তিনশত পঁচাত্তর টাকা চুরানব্বই পয়সা ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়াত্তর টাকা ষাট পয়সা আমান এক্সচেঞ্জে তিনশত চুয়ান্ন টাকা পঁয়ষট্টি পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত চুয়ান্ন টাকা একান্ন পয়সার মতো করে পাবেন আজকে কুয়েতের আলানসারি এক্সচেঞ্জে তিনশো পঞ্চান্ন টাকা এগারো পয়সার মতো করে পাবেন আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনের আঠাশ পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনের একশত উনত্রিশ পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনের সতেরো পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনের দুইশত শত আটাশি পয়সা তো বন্ধুরা এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট